নানু যা বলতেছে তুমি মাইনে নাও, তুমি এই লোকটারে বিয়ে করো।
dihan, তুই গেলে কি করবি বাবা? তুই এসব বুঝবি না বাজান, তুমি এসব বুঝবে না, তুমি এসব কথা কইতেছো কেন? তুই কি পাগল হয়ে গেছিস? হ্যাঁ? তোর জন্য আমার এত কিছু, আর সেই তুই যদি না থাকিস তাহলে আমি কি নিয়ে বাঁচবো? বাজান, বাজান তুই এমন করিস না বাজান, তুই ছাড়া আমার আর কে আছে বাজান ক? তোর সুখের জন্যই তো আমি এতদিন বাইসেছি, আর সেই তুই যদি আমার রেখে চলে যাস তাইলে আমি কি নিয়ে বাঁচবো বাজান? এরকম পাগলামি করো না আমার শোনা।
মা দেখো, তুমি যদি এই লোকটার বিয়ে না করো তাহলে সত্যি একদিন আমি মারা যাবো। থাকো, আমি যেহেতু আমার মায়ের বিয়ে দিতেছি, আমি হাতে উঠাই দিব।
কি হইছে?
আয় আমার সাথে আয়।
আরে কি হইছে কইবা তো?
কমু, তোরে কতদিন ধরে কইতাছি তোরে আবার বিয়া দিমু।
মা, বারবার তুমি আমার এই এক কথা কেন কও কও তো? আমি তো তোমার আগেই কইছি বিয়ে শাদী আমি আর করবো না, মানুষের জীবনে তো একবারই বিয়ে হয়। আর তুমি তো জানোই আমার একটা সত্যি সোনার টুকরা পোলা আছে, আমি ওরে রাইহা কোনো জায়গায় যাইতে পারবো না মা, তুমি এই কথা কইও না আমারে।
শুন বৃষ্টি, তোর বাচ্চা না হয় আমি পালমু, কিন্তু মা তোর এই জীবনটা নষ্ট করিস না। জীবনটা দুই দিনের না। আজকে যদি আমি মইরা যাই তুই কই গিয়া দাঁড়াবি? তোর ওই বাড়িতে তো জায়গা নাই, ওই বাড়ি থেকে তো তোরে বাইর করে দিছে, সব কিছু ওরা লুটপাট করে লয়ে গেছে। তোর পোলায় কি পাইবো কি খাইবো ক? তার চাইতে কই কি, তোরে আমি একটা বিয়া দিয়া দি, তোর বাচ্চারে আমি পালি, আমি ওরে লেখাপড়া শিখামো, লাগলে হোস্টেলে রেখে লেখাপড়া করামো।
না মা, আমার স্বামী মরে যাওয়ার পরের থেকে আমি শুধু আমার সন্তানের মুখের দিকে তাকিয়ে আমার দিনটা পার করতেছি। তুমি আমার আর বিয়ার কথা কইও না মা, আমার পক্ষে এটা কোনোদিন সম্ভব না। আমি আমার দিহানরে নিয়ে খুব ভালো আছি, আমি ওরে নিয়ে সারা জীবন থাকতে পারবো। তুমি আমার আর কখনো বিয়ার কথা কইও না।
বুঝছি, তোর সাথে আমার ভালো ব্যবহার করলে হইব না। এই তোরা মাপুতে আমার আর কত জ্বালাবি? জ্বালাইতে জ্বালাইতে আমার একটা আঙ্গার করে ফেলাইতেছি। এই আমি যদি মইরা যাই তোরা কই যাবি, কই খাবি, কই থাকবি, একবার চিন্তা করে দেখছস?
মা, আজকে তুমিও আমারে খাওনের খুঁটা দিলা, তুমি যত যাই কও, তুমি যদি আমার গলা টিপা মাইরাও ফালাও তাও আমি জীবনে কোনোদিন বিয়া পাবো না। তুমি কেন বুঝতেছো না মা? মানুষের জীবনে তো বিয়ে একবারই হয়, আমার বিয়ের কথা কও না।
আমার dihan দেখবে একদিন বড় হয়ে মস্ত বড় ডাক্তার হইব, তখন আমার আর কোনো অশান্তি থাকবো না মা। তুমি আর আমার বিয়ের কথা কইও না মা। মা
কমু তোরে আমি জোর কইরা বিয়া দিমু। এই দিহানরে আমি হোস্টেলে পাঠা দিমু, নাহলে ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিমু।
না মা, dihan না মা, তুমি এই কথা কইও না।
তাহলে তুই রাজি হয়ে যা।
dihaner ছাড়া আমি থাকতে পারবো না, দিহানের জন্যই তো আমি বাইসে আছি। তুমি এই কথা কইও না মা, dihan যে কোনো সময় আয়া পড়বো, ও এই কথা শুনলে মন খারাপ করবো না।
শুন বৃষ্টি, তোরে আমি শেষবারের মতো কইতাছি, তুই যদি বিয়াতে রাজি না হস তাহলে বাড়ি ছাইড়া চলে যাবি, আর যদি না যাস তাহলে কইস আমি বাড়ি ছাইড়া চলে যাব।
মা, বাবা কি হয়েছে বাজান, তোমার মন খারাপ কে? তুমি কান্না করতেছো কেন?
না মা, আমি তো কান্না করতেছি না। এই কই?
ও বুঝছি, তোমার আব্বুর কথা মনে পড়তেছে বাবা। থাক বাবা, তুমি কান্দো না। বাবা তুমি যাও, তুমি গিয়া খেলা করো গা। রিয়া আইছিল, তুমি যাও রিয়ার লগে খেলা করো গা।
আচ্ছা ঠিক আছে মা।
আচ্ছা।
আর আমার জন্য নানু তোমার এত অত্যাচার করে, আমি সন্তান হয়ে এটা আমি মাইনে নিতে পারবো না মা।
ওলে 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 ওলে, মন খারাপ করছো? হ্যাঁ, মন খারাপ করো না, এই নাও।
কেকটা তো তোমার বাবা তোমার জন্যই আনছে।
ছিঁড়ে দাও।
আচ্ছা আচ্ছা, আমি সিটে দিচ্ছি।
ওরে দুষ্টু, নাও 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 নাও,
তুমি শুধু খাই দিছো, আমি খাই দিব না?
খাওয়াও না।
আব্বুর dihan, আমি যাই। হ্যাঁ
আরে
দাঁড়া না, মেয়েটা তো।
আসো।
মা, শুধু কি আমি জুস খামো? তুমিও খাও। বাবা, তুমিও খাও।
তুই এখানে খাড়াই খাড়াই কি ভাবতাছস?
কই না তো, কিছু তো ভাবি না।
আচ্ছা আমি বুঝছি তুই এখানে দাঁড়ায় দাঁড়ায় কিছু ভাবতাছস না, কিন্তু তোর চোখে পানি কেন? তুই এখানে কাঁদতাছস কেন?
কই আমি তো কাঁদতেছি না।
কিরে রিয়া, কি হয়েছে মা?
দেখো না বাবা, dihan এখানে খাড়ায় কান্দতেছে, কিন্তু আমার কাছে মিছা কথা বলতাছে। দেখো ওর চোখে পানি। কেউ যদি কান্না না করে তাহলে কি হুদায় হুদায় চোখে পানি আসবো?
কিরে বাবা, তোর বাবার কথা মনে পড়ছে? আরে চিন্তা করতেছিস কে? তোর বাবা নাই তাতে কি হয়েছে, আমরা আছি না? বোকা ছেলে। চিপস খা, চিপস খা, চিপস খাও। তুইও।
বাবা দাও আমি খাওয়াই।
ও চাচি, চাচি, আমি মিজান চাচি।
ও বাবা, তুমি আইছো?
ভালো আছেন চাচি? হ্যাঁ চাচি, আপনি এত অনুরোধ করে বললেন না এসে কি পারি?
জানি বাবা, তুমি আমারে অনেক সম্মান করো, কিন্তু তুমি যে আশায় আইছো এই আশা আমি পূর্ণ করবো।
ঠিক আছে চাচি, আপনি তো কিছু মনে না করেন তাহলে আপনার মেয়েরও ডাক দেন।
ঠিক আছে বাবা, আমি ডাকতেছি। বৃষ্টি, আয় বৃষ্টি।
হ্যাঁ মা, কি হয়েছে? ডাকতেছো আমারে?
হ্যাঁ,
কও কি মা, উনি কে?
উনারে তুই চিনবি না, অনেক জায়গা সম্পত্তির মালিক, অনেক টাকা পয়সা।
তা তো বুঝলাম, কিন্তু উনি আমগো বাড়িতে আইছে কি লিগে?
তোর যে বিয়ার কথা কইছিলাম, এই সেই পুলা।
মা, তোমার কি মনে হইতেছে না যে তুমি অনেক নিচে নেমে যাইতেছো? লোভে তুমি একদম অন্ধ হয়ে গেছো মা।
আমি লুবে না, আমি শুধু একমাত্র তোর সুখের জন্যই এই কাজ করতেছি। ও তোর পুলার দায়িত্বও নিব, ওর লেখাপড়া থাকা খাওয়া সব দায়িত্ব ও নিজে নিব।
মা, তুমি ওনার আমগো বাড়ি থেকে চলে যেতে কও।
চলে যাইব মানে? আমি ওনারে কথা দিছি, এই বিয়ে হইবই। তুই কেন বুঝাস না মা? তুই যদি তোর পোলার জন্য এত দরদ থাকে, তুই আমার মাইয়া, আমারও তো তোর প্রতি দরদ আছে মা, তুই রাজি হইয়া যা মা।
ও ছাড়ো তো মা, ভাল লাগে না আমার এসব। তোমার তো আমি একদিন কইছি যে আমি বিয়ে শাদী বমু না। একটা মাইয়ের জীবনে বিয়ে একবারই হয়। আমার কপালে তো স্বামীর সুখ নাই, এর জন্য আল্লাহ আমার স্বামীরে কাইরা নিছে। কিন্তু মা দেখো না, আল্লাহ আমার একটা সোনার টুকরা দিছে, আমি আমার দিহানে নিয়ে সারা জীবন কাটাই দিতে চাই। তুমি আর বিয়া বিয়া করো না তো।
কাটা এত সমস্যা কি? উনি তো কইছে তোর পোলার সব দায়িত্ব নিব।
মা, উনি কে?
উনি কে? উনি তোর মার স্বামী।
মা তুমি কি চুপ করবা? কি শুরু করছো তুমি কও তো? আমার এই ছোট্ট পোলাটার সামনে তুমি এসব আবল তাবল কথা কইতেছো।
আমি আবল তাবল কথা কইতাছি না, আমি ঠিকই কইতাছি। উনি তোর মার স্বামী, উনার কাছে তোর মারে বিয়া দিমু। শুধু তোর কারণে, তোর কারণে তোর মারে আমি বিয়া দিতে পারি না। তোর মার কপালে এত অশান্তি।
কেন, আমি আবার কি করলাম?
তুই কি করলি বুঝছ না? তুই যদি না থাকতি তোর মারে আমি বিয়া দিতাম, তোর মা সুখে শান্তিতে খাইতো।
মা তোমার দুটো পায়ে ধরি মা, তুমি এখন চুপ করো।
মা, নানু যা বলতেছে তুমি মাইনে নাও, তুমি এই লোকটারে বিয়ে করো।
dihan তুই গেলে কি করবি বাবা? তুই এসব বুঝবি না বাজান, তুমি এসব বুঝবে না, তুমি এসব কথা কইতেছো কেন? মা তুমি কি চুপ করবা? আমি কিন্তু এখন বাড়ি থেকে চলে যাবো, কইতেছি আমার পোলা নিয়ে, তুমি একটু চুপ করো। বাবা চলো বাবা যান, তোমার খাইতে দিমু, তোমার খিদা লাগছে না? চলো।
না মা, আমি তোমার হাতের ভাত খামো না।
কেন আমার হাতের ভাত খাবি না তুই? তুই কি আমার কষ্ট বুঝোস না? আমি তোর ছাড়া থাকতে পারবো না বাজান,
মা দেখো, তুমি আমারে ভালোবাসো এটা আমি জানি, কিন্তু মা একটা কথা সবসময় মনে রাখবা, আমি তোমারে আমার জীবনের থেকেও তোমারে ভালোবাসি। তুমি জানো সুখে থাকো, এটাই আমি চাই। এখন তুমি কি এই লোকটার বিয়ে করবা না করবা না?
আমার জীবন চলে যাবে তারপর আমি বিয়া ববো না।
আচ্ছা ঠিক আছে।
dihan, dihan,
Mizan, তুমি মনে কিছু নিও না, সব ঠিক হয়ে যাবে। চলো বাজান ঘরে চলো।
না চাচি,
আসো বাজান আসো, ঘরে আসো।
dihan, dihan বাবা শোন, dihan, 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 dihan শোন, তুই কি পাগল হয়ে গেছিস? হ্যাঁ? তোর জন্য আমার এত কিছু, আর সেই তুই যদি না থাকিস তাহলে আমি কি নিয়ে বাঁচবো? বাজান, বাজান তুই এমন করিস না বাজান, তুই ছাড়া আমার আর কে আছে বাজান ক? তোর সুখের জন্যই তো আমি এতদিন বাইসেছি, আর সেই তুই যদি আমার রেখে চলে যাস তাইলে আমি কি নিয়ে বাঁচবো বাজান? এরকম পাগলামি করো না আমার শোনা।
মা দেখো, তুমি যদি এই লোকটার বিয়ে না করো তাহলে সত্যি একদিন আমি মারা যাবো।
খবরদার, তুই আর কোনোদিন এই কথা মুখে আনবি না। তোর সুখের জন্য আমি সব করতে পারি। তুই যখন কইছস আমি বিয়েতে রাজি, আমি বিয়া বমু, কিন্তু বাবা তুই কখনো আর মরার কথা মুখে আনবি না। তুই তো আমার সব, তোর জন্য আমি সব করতে পারি বাজান।
তো চাচি দেরি করে লাভ কি, দিহানের মায়েরা নিয়ে আসেন।
সোহানা, সোহানা, আইসা পর, আয় আয় তাড়াতাড়ি আইসা পর।
মা, আমার দিহানে তুমি দেখে রাইখো, আমার দিহানের তো আর তুমি ছাড়া কেউ রইলো না মা।
ওরে লইয়া তুই কোনো চিন্তা করিস না, দেখস না ও কত হাসি খুশি।
না মা, আমার dihan খুশি হয় নাই, আমি জানি ও শুধুমাত্র আমারে খুশি করার জন্য এইভাবে হাসি খুশি আছে। আমি ছাড়া আমার দিহানের আর কেউ থাকলো না মা, তুমি ওরে দেখে রাখো মা।
মা তুমি এগুলো কি বলতেছো? বিশ্বাস করো আমি একটু মন খারাপ করি নাই। আজকে তো আমার অনেক খুশির দিন যে আমি আমার নিজের হাতে আমার মায়ের বিয়ে দিতেছি।
dihan, তুই যদি আমার বিয়ে দিয়ে সুখী হস বাজান, তাইলে আমিও সুখী, তোর সুখী তো আমার সুখ।
তাহলে চাচি আর দেরি না করি, অগো আপনি তুইলা দেন।
সরো তো দাদা ভাই।
না না না, দেখো তুমি চুপ থাকো, আমি যেহেতু আমার মায়ের বিয়ে দিতেছি, আমি হাতে উঠাই দিব। দেখেন আপনার কাছে আমার তেমন কিছু চাওয়ার নাই, আপনি আমার দায়িত্ব নেওয়া লাগবে না, শুধু আমার মাটারে আপনি দেখে রেখেন, আমার মা যেন কোনো কষ্ট না পায়।
dihan, তুমি কোনো চিন্তা করো না, তোমার মা আমার কাছে সুখেই থাকবে।
মা তোমারেও কই, তুমি তোমার স্বামীর বাড়িতে যাইয়া সুখী থাকবা, আর এমন কোনো কাজ করো না যাতে তোমার স্বামী কষ্ট পায়। যাও মা।
চলো চলো আসো।
মা, মা।